এখন বাবু ঘুমোচ্ছে, এই যে এখন সাড়ে তিনটা বাজে, ওপাশে বাচ্চারা চলে এসেছে, এই যে ঘুমোচ্ছে একদম লেপ মুড়ি দিয়ে গাঁথা মুড়ি দিয়ে হাঁ করে ঘুমাচ্ছে। আর ওপাশে বাচ্চারা এসেছে, তো চলো আমি একটু পড়িয়ে দিই ওদেরকে। তো এই যে এই দুজন এসছে পড়তে, তোদেরকে ভালো করে দেখা যাচ্ছে না, আরগুলো আসেনি, এরা দুজনই এসছে। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ বাইরে, এই যে অবস্থা বাইরের। আর এদিকে এই দিকে গেছে তোমাদের দাদাভাই কাজে অনেক দূরে, দেখি ওর কাছে কখন যাই, বাবু উঠুক তারপর যাব। কঠিন কাজ করছে ও। এখন ঘুম থেকে উঠেছে, উঠেই যে কান্না জুড়িয়ে দিয়েছে, পুরো ঘুম থেকে উঠলেই কাঁদে, আর তুলছি বলে মনে হচ্ছে আর বেশি কাঁদছে। কাজু কাজে গেছিলো, ওখানে খাওয়া দাওয়া এখনো হয়নি, ওই জন্য এখানে এসে যে মুড়ি খাচ্ছে আর ওর ভাগের তরকারি খাচ্ছে। বললাম রাতে খাবে না, এখনই খাবে। এই যে মুড়ি খাচ্ছে এখন, তারপর ঢালাই শেষ হলে ভাত খাবে। আর এদিকে আমি সন্ধ্যার জন্য রান্না চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে ভাবলাম রান্না করে নেব, কারণ বাবু ঘুম থেকে উঠে পড়বে, কান্নাকাটি করবে। এই ও উঠে পড়েছে, তার আগেই উঠে পড়েছে, কত বড় হাঁ করেছে দেখো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাঁদিস না, দেখাচ্ছে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় গাড়ি বের করানো হয়েছে। আর অতক্ষণ ওর বাবার সাথে গেছিলো খেতে, ওর বাবা যেখানে কাজ করতে গেছিলো ওদের বাড়িতে খেতে গেছিলো, খেয়ে চলে এসছে। আর এখন এই যে সন্ধ্যার সময় গাড়ি নিয়ে এসছে, দিয়ে কোথাও যাবে না, এখানেই ঠেলাঠেলি করা হবে। তা আমরা একটু ঘুরি, এই ধাপ সামনে নদীতে সামনে নদীতে সামনে নিরু ধর ধর, এইখানে ঘোরাঘুরি করবো। হ্যাঁ তার পা পাচ্ছে এখন, এই দেখো এখানে তার পা পাচ্ছে, এইখানে এখানে পা দে, এখানে পা দে, এখানে এখানে। হ্যাঁ কিন্তু ও শক্ত করে চালাতে পারছে না, শুধু পাই দিতে পারছে। এই দেখো দু পা দিয়েছে, দুই পা উল্টা দিয়ে গাড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ বাবাকে ধাক্কা করে দে। হ্যাঁ মুনু এখন সন্দেশ খাচ্ছে, সন্দেশ। কি খাচ্ছিস দেখি, কি খাচ্ছিস দেখা, এই জিভ দেখাবি না, এই দেখ। তো ফুচকাগুলো তো খেলাম, খাওয়ার পর এত বাজে লাগলো, কারণ আলু মাখানোতে একটুও নুন নেই, আর ঝাল তো ঝাল। জীবনেও আমি আর এইখান থেকে ফুচকা এনে খাবো না।
খাচ্ছিস? হ্যাঁ, হাই মনু, কি খাচ্ছিস?
ওখান থেকে আনলে কারো
হুম।
সেদিনকে সেটা ডুবিয়ে খাচ্ছিল, এটা দিইনি আমি ওকে। তো সেদিনকে তো ফুচকা খেয়েছিলাম, মন ভরেনি, পেটও ভরেনি, মানে ভালো লাগেনি সেই ফুচকাটা। ওই জন্য আজকে ওকে আনতে বলেছিলাম, তো এখান থেকেই নিয়ে এসেছে কাদসোল থেকে। তো দশ টাকার হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে, কিন্তু ফুচকাগুলো না পুড়িয়ে ফেলেছে, এই যে পুরানো পুরানো দিয়ে দিয়েছে আমাকে। আর এখানে আছে আলু মাখা, আমার তো জিভে জল চলে এসেছে, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আহ দেখে মনে হচ্ছে ঝাল ঝাল, এবার দেখি আলু মাখাটা পুরো ঠান্ডা, আর জলটা দেখো, জলটা পুরো একদম ইয়ে হয়ে গেছে, লাল লাল, শুধু লঙ্কা গুঁড়াই দিয়েছে।
অনেক ঝাল। আর না।
তো গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এটা পরের দিন সকাল থেকে আমি ব্লগটা করছি। আর এই যে সকালবেলা উঠে আমি ব্রাশ করতে চলে গেছি, আর বাবু আমার ব্রাশটা ধরেছে। আর তোমাদের দাদা ভাই দেখো এখন বাড়িতে তো থাকতে পারে না, ওই জন্য এখন ওর সময় হয়েছে সকাল সকাল, তো বালতি নিয়ে জল বইছে আর এই ইটগুলোতে জল দিচ্ছে। আচ্ছা তোমরা কি জানো যে ইটে জল দিলে মানে কেন দেওয়া হয়? তো আমি ঠিক জানি, তবুও তোমাদের কাছে জানতে চাইছি, তো তোমরা কে কে জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখান থেকে মানে সকাল সকাল বালতিতে জল বয়ে দেওয়াটা ভালো, একদিকে শরীরচর্চাও হয়ে যায়, কিন্তু সময়ের অভাবে আর দেওয়া হয় না।
এখন সাড়ে নটা বাজে, আর সাড়ে নটার সময় এই যে কয়েকজন বাচ্চাকে জোগাড় করেছে তোমাদের দাদা ভাই, একে দিয়ে আজকে মানে এদেরকে দিয়ে আজকে কি একটা খেলা করাবে, তো তোমরা ওটা দেখতে থাকো।
আর একটা ধামাল নিয়ে আসো যে জীবনে কোন পথটা বেছে নিতে হয়।
আর আমি এখানে এই যে খেতে বসেছি, আর এই যে আলু টালু নিয়ে কি খেলা করাবে ওদেরকে, আর ও ওটারই মানে এখানে ইয়ে করছে, তৈরি করছে, তৈরি তেয়ারি করছে, তেয়ারি কি করে খেলাবে কি খেলাবে ওটাই। আর আমি এখন খেতে বসেছি, জল ঢালা ভাত নিয়েছি এখানে, কারণ জল ঢালা ভাত খেতে একটু ইচ্ছা করলো। আর এখানে আমার তরকারি হচ্ছে আজকে টমেটো, কি বলে টমেটো চটকানো, পেঁয়াজ দিয়ে মাখিয়েছি টমেটো। আর এখানে হচ্ছে চানাচুর, চানাচুর পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। এগুলো দিয়েই ভাত খাবো, কারণ মুখে একদম কোনো কিছু স্বাদ আসছে না, তো তার জন্যই যেটা খেতে ইচ্ছা করছে ওটাই খাচ্ছি। তো চলো আমি খেয়ে নিই। আর এদেরকে দেখো, এরা আজকে খেলা করবে। কি খেলা করবি রে? হ্যাঁ, আর মুনুকে তো গাড়ি এনে দেওয়া হয়েছে, মুনু তো সবসময় গাড়ি নিয়েই ব্যস্ত, ঢুকিয়ে দিয়ে আয় ঘরে। আর একে না বাচ্চারা বলছে এই তোর গাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়, এ ঘর থেকে গিয়ে গাড়ি বের করে এনে ওদেরকে দিয়ে দিচ্ছে, এত বোকা আছানাটা। তো চলো খেয়ে নি।
অনিয়র মার সেট গো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দৌড়াচ্ছে, এ দৌড়াতে পারছে না। এ এতগুলো কখন আনবে?
হুম, তাড়াতাড়ি আম ইয়ে হত্যা না না কর না না এ পারো।
তো এই খেলাটা আমরা কিছুদিন ধরে ফেসবুকে ইউটিউবে দেখছি, তো তোমরা অনেকেই হয়তো দেখেছো আর পরিচিতও আছো। আর এই খেলাটার মানে হচ্ছে এটাই যে জীবনে সব থেকে সবসময় কঠিন কাজটাই বেছে নাও, তাহলে দেখবে পরের দিকের পথগুলো অনেক সোজা হয়ে যায়। তো এটার মানেই তো আমি বুঝেছি, তোমরা কে কী জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেলাটা কেমন হলো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে ফাইনালি আমি এখন চলে যাচ্ছি বাচ্চাদেরকে পড়াতে, কারণ আজকে তো রবিবার, আমাদের অলচিকি ক্লাস আছে। আর তোমাদের দাদাভাই তো আজকে কাজে গেল না, মিস্ত্রি আসেনি বলে ওই জন্য বাড়িতে একটু কাজ করছে। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন আছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের মতন তাহলে বাই বাই, দেখা।